চোলাই মদ পাচারের কাজে পাচারকারীদের দল বেশ সিদ্ধহস্ত হয়ে পড়েছে। বীরভূম সীমান্তবর্তী ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন দিক দিয়ে বীরভূমের মধ্যে প্রবেশ করছে। পাচারকারীদের ব্যবসার শিকড় বেশ গভীরে, তাই একটা রাস্তা বন্ধ হলে বিকল্প রাস্তা বের করে চলছে পাচার। কিংবা পুলিশের ধরপাকড় সত্ত্বেও জেল থেকে বেরিয়ে ফের সেই ব্যবসায় যুক্ত হয়ে পড়ছে। সেরূপ বৃহস্পতিবার ভোরের দিকে ঝাড়খণ্ড রাজ্যের মুড়াবেড়িয়া গ্রাম থেকে চোলাই মদ নিয়ে স্থানীয় থানার ভাদুলিয়া গ্রামে ঢোকার মুহূর্তে ক্যানেল পাড় থেকে কুড়ি লিটার চোলাই মদ সহ এক ব্যক্তিকে আটক করে লোকপুর থানার পুলিশ। জানা যায় ধৃত ব্যক্তির নাম লোটন ডোম, বাড়ি নাকড়াকোন্দা পঞ্চায়েত এলাকার ভাদুলিয়া গ্রামে। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার দুবরাজপুর আদালতে পাঠানো হয় লোকপুর থানার পুলিশের পক্ষ থেকে। উল্লেখ্য ইতিপূর্বে লোকপুর থানার পুলিশ দফায় দফায় অভিযান চালিয়ে একটি মোটরসাইকেল সহ তিনশো কুড়ি লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করে এবং কুড়ি জন ব্যক্তিকে আটক করে আদালতে পেশ করেন। বিশেষ উল্লেখযোগ্য ধৃত লোটন ডোম চোলাই মদ পাচারের অভিযোগে এনিয়ে দ্বিতীয়বার পুলিশের হাতে ধরা পড়ে বলে পুলিশ সূত্রে খবর। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম থেকে শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট।